7 ও 3 নম্বর ওয়ার্ডে তীব্র জল সংকট, সরজমিনে পরিদর্শনে গেলেন পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ। আজ পৌরসভার চেয়ারম্যান শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় 7 নম্বর ওয়ার্ড এবং 3 নম্বর ওয়ার্ডে চলমান তীব্র জলসংকট পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে পরিদর্শন করেন। এলাকার বাসিন্দারা দীর্ঘদিন ধরে পানীয় জলের অপ্রতুলতা এবং সরবরাহ ব্যবস্থার অনিয়ম নিয়ে অভিযোগ জানিয়ে আসছিলেন। পরিদর্শনকালে চেয়ারম্যানের সঙ্গে ছিলেন সংশ্লিষ্ট ওয়ার্ডের দুই কাউন্সিলর, স্থানীয় পৌরকর্মী এবং এলাকার অন্যান্য ব্যক্তিবর্গ। তিনি প্রতিটি বাড়িতে গিয়ে জল সরবরাহের বর্তমান অবস্থা, জলের চাপ এবং গুণগত মান সম্পর্কে সরাসরি বাসিন্দাদের সাথে কথা বলেন। বহু বাসিন্দা চেয়ারম্যানের কাছে তাদের দৈনন্দিন জীবনে জলের অভাবে সৃষ্ট সমস্যার কথা তুলে ধরেন। বিশেষ করে গ্রীষ্মকালে জলের চাহিদা বৃদ্ধি পাওয়ায় এই সমস্যা আরও প্রকট আকার ধারণ করেছে বলে তারা জানান। পরিদর্শন শেষে শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় আশ্বাস দেন যে পৌরসভার পক্ষ থেকে জলসংকট নিরসনে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। তিনি প্রকৌশলীদের নির্দেশ দিয়েছেন জলের পাইপলাইন পরীক্ষা করতে, পুরনো পাইপলাইন মেরামতি বা প্রয়োজনে পরিবর্তন করতে এবং জল সরবরাহের চাপ বাড়ানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে। এছাড়াও তিনি জল অপচয় রোধে জনসচেতনতা বৃদ্ধির উপর জোর দেন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।